আমার আল্লাহ ডাক দিয়া বলে, মীরা বেগ, আমি আল্লাহ আমার বন্ধুর উসিলা দিয়া দোয়া করার কারণে রে এই মাসুম বাচ্চাটার নেক হায়াত দান করে দিলাম। আমার আল্লাহ যেই মাত্র জিন্দাটারে এই মরাটারে জিন্দা কইরা দিল, মাসুম বাচ্চাটা আল্লাহর ওলি তারে থাবা দিয়ে উঠলো, এই পাগলা উত্তর নিয়ে খানা খাইতাম। মাসুম বাচ্চাটা মারা গেছিল, এই মাসুম বাচ্চাটারে আল্লাহর ওলি আল্লাহ নবীর উসিলা দিয়া দোয়া করতে দেরি হইল, আমার আল্লাহ নেক হায়াত দান করে দিলেন। এই মাসুম বাচ্চা এমন ভাবে ওইটা মুর্শিদ কেবলারে জড়ায়া দইরা বলতেছে, হুজুর এতক্ষণ আমি কোথায় ছিলাম? মা বাবা আশ্চর্য হয়ে গেল, মারা গেছে সন্তান, আল্লাহর ওলির উসিলায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মরাটারে জিন্দা কইরা দিছে। তারে মাটিও খাই না জমেও সই না নবীর পাগল যেই জনা। শুনো রে বাংলাদেশি, একটা কথা বলে যাই, কঠিন দিনে নবীজি বিহনে, কঠিন দিনে নবী বিহনে বান্ধবকে নাই। থাকো কামিল পীরের চরণে দিবে নবী দেখা তারে, কামিল পীরের চরণে দিবে তার দেখা তারে। মাটিও খাই না জমেও সই না নবীর পাগল যেই জনা তারে, মাটিও খাই না জমেও সই না নবীর আশেক যেই জনা। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে আওয়াজ দেয়া বলুন আল্লাহু আকবার। এ বন্ধুরে, আল্লাহর ওলি মীরা বেগ রহমাতুল্লাহি আলাইহি তিনি তিনার একটা মুরিদ দাওয়াত করলেন, হুজুর আমি অনেক দিন ধরে আপনাকে দাওয়াত করার জন্য একটা প্ল্যান করলাম, কিন্তু আমার ভাঙ্গা করে আপনাকে দাওয়াত করতে পারি না। আমি ভালা বুড়া তেমন খাবারও রান্না করতে, মানে বিশেষ করে এক সপ্তাহ দুই সপ্তাহ পর্যন্ত আমি ভালো কোনো খাবারও পাক করতে পারি না। আজকে একটা ব্যবস্থা করলাম, আমার একটা মাসুম বাচ্চা 2 বছরের সন্তান এবং আমরা স্বামী স্ত্রী আপনাকে দাওয়াত করলাম, মুরিদের বাড়িতে মুর্শিদ যাবে, এখানের মধ্যে আনন্দ আছে কিনা নাই? কথা বলেন আছে কিনা নাই? বন্ধুরে, আল্লাহর ওলি হযরতে মীরা বেগ রহমাতুল্লাহি আলাইহি তিনার মুরিদের দাওয়াত রাখলেন, বাবা আমি তোমার বাড়ির মধ্যে আগামী শুক্রবারে যাব, আগামী শুক্রবারে তোমার বাড়িতে যাব, তুমি যেহেতু অনেক কষ্ট করে অ্যারেঞ্জমেন্ট করলা, দাওয়াত করলা, যাব। তিনি যেই মাত্র কথাটা বললেন, আগামী শুক্রবারে ওই মুরিদ সুন্দর করে স্বামী স্ত্রী তারা সুন্দর করে না খাবার দাবার রান্না করলেন। আমার মুর্শিদ কেবলা আমার বাড়ির মধ্যে আসবো, যে মুর্শিদ কেবলারে আনার জন্য অনেক দিন পর্যন্ত আমি আগ পাইতে রাখলাম। বন্ধুরে, আগামী শুক্রবার যখন হইয়া গেল গো, আল্লাহর ওলি হযরতে জাকারিয়া মুলতানি বাড়ি থেকে রওনা করলেন। তিনি তিনার দরবার থেকে রওনা করলেন, ভক্ত মুরিদানের বাড়িতে শুক্রবারে যাবে। যেই মাত্র রাস্তার কিনারে বাড়ির পাশাপাশি চলে গেলেন, জুমার নামাজটুকু আদায় করলেন। আমার আল্লাহ কোরআনে ডাক দিয়া বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। সকলে আওয়াজ দিয়ে বলুন না আল্লাহু আকবার। আল্লাহর ওলি জাকারিয়া মুলতানি যেই মাত্র মসজিদের আজানটা তিনার কানের মধ্যে শুনলেন, দৌড়াইয়া নামাজে চলে গেলেন। জুমার নামাজ তিনি আদায় করলেন। আদায় করিয়া রে বন্ধু, মুরিদের বাড়ির কাছাকাছি যে মাত্র যাবে, আমার আল্লাহর লীলা খেলা বোঝা যায় না। ওই সন্তান যিনি মুরিদ দাওয়াত করলেন, স্বামী স্ত্রী দুইজন, তিনাদের 2 বছরের একটা মাসুম বাচ্চা, আমার আল্লাহ আজরাইলের মাধ্যমে তিনাদের এই মাসুম বাচ্চার হায়াত শেষ করে ফেললেন, অর্থাৎ ইন্তেকাল হয়ে গেল। পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাসুম বাচ্চাটা ইন্তেকাল করলো। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনি আমি মরণের দরকার আছে কিনা নাই? আরে বাবা রে বাবা, আসতে কোন কেল লেগা মরণের দরকার না, সময় হইলে আজরাইল আপনি আপনি আইব। আল্লাহর ওলি হযরতে মীরা বেগ রহমাতুল্লাহি আলাইহি শুক্রবারে দাওয়াত, জুমার নামাজ শেষ কইরা বাড়িতে, মনে আসেনি রে বাবা, যাই মাত্র বাড়ির মধ্যে গেলেন, যাওয়ার আগে আমার আল্লাহ মীরা বেগকে জানাই দিছে, মীরা বেগ, তুমি যে বাড়ির মধ্যে দাওয়াত খাইতে যাইতেছো, এই বাড়ির মধ্যে যে একটা মাসুম বাচ্চা 2 বছরের ছেলে আছে, এই ছেলেটাকে আমি আল্লাহ হায়াত শেষ হয়ে গেছে তারে নিয়ে গেছে। পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষটা মারা গেছে, মাসুম বাচ্চা 2 বছরের বয়স মারা গেছে।
মানুষটা মারা গেছে, বয়স মারা গেছে।
এখন মুর্শিদ কেবলারে দাওয়াত কইরা যদি যায়া দেখে মুরিদের বাড়িতে মানুষ মারা গেছে, তইলে মুর্শিদ কেবলা কি বালা বইরে খাইতে পারবো?
এখন পারবো পারবে
কথা বলেন, পারবে? মুর্শিদ কেবলারে দাওয়াত কইরা তো আরো কেমন কেমন দেখা যায়। এ বন্ধুরে, মুরিদের প্রেম, মুর্শিদের কত প্রেম ভালোবাসা। এই স্বামী স্ত্রী দুইজনে কি করল? মাসুম বাচ্চা নিজের সন্তান মারা গেছে, আল্লাহ ডাক দেয়া বলে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যাদের প্রাণ আছে তারা মৃত্যুর পেয়ালা গ্রহণ করতে হবে। বন্ধুরে, কে জানো রে এই মাহফিলটা জীবনের শেষ মাহফিল হয়ে যাইতে পারে। এই মাসুম বাচ্চাটা স্বামী স্ত্রী চিন্তা করলেন, বিবি কিছুক্ষণ পরে আমার মুর্শিদ কেবলা বড় অনেক দিন করে কষ্ট কইরা তিনারে দাওয়াত করলাম, আজকে আমার বাড়ির মধ্যে মেহমান হইব। আয়েশা যদি মরা লাশ দেখে তাইলে তিনি দাওয়াত খাইতে পারবে না। আল্লাহর ওলি কিতাবের মধ্যে লেখেন, মাহফিল আউলিয়া কিতাবে আল্লাহর ওলি এই দুইটা মুরিদ স্বামী স্ত্রী তারা কি করলো জানোনি? মুর্শিদ যেন না দেখে এই জন্য নিজের সন্তান 2 বছরের মাসুম বাচ্চারা তারা খাটের নিচে লুকায়া রাখছে যেন মুর্শিদ কেবলা বুঝতে না পারে। আল্লাহর ওলি হযরতে মীরা বেগ তিনি যেই মাত্র এই মুরিদের বাড়িতে ঢুকতেছেন, আমার আল্লাহ জানাই দিলেন, এ মীরা বেগ, আমি তোমার এলহামের মধ্যে জানাইলাম এই মুরিদের ভিতরে তাদের সন্তানরা আমি আল্লাহ নেক হায়াত ছিল, তার 2 বছরের হায়াত শেষ হয়ে গেল, আমি আল্লাহ আজরাইলের মাধ্যমে তাদের জান কবজ করে নিলাম। এ মীরা বেগ, তাদের সন্তানটা খাটের নিচে আছে। এই কথাটা আল্লাহর ওলিরে কে জানাইছে? আর জোরে বলেন, কে জানাইছে? আল্লাহ তিনারে জানাইয়া দিয়েছে, বন্ধুরে আমার, যেই মাত্র আল্লাহ তাআলা তিনার বন্ধুরে জানাইয়া দিয়েছেন, এ বন্ধুরে ওয়াল কিরামাতুল আউলিয়া হাক্কুন, আমাদের মাযহাবের ইমাম, ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি লিখেন ওয়াল কিরামাতুল আউলিয়া হাক্কুন, আল্লাহর ওলিদের কারামত 100% সত্যি হয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মাত্র বন্ধুরে জানাইয়া দিয়েছে, আল্লাহর ওলি যেই মাত্র শুনতে পাইলেন, গড়ের ভিতরে ঢুকলেন, ঢুকে আল্লাহর ওলিরে সালাম দিল, মুর্শিদ কেবলারে মুরিদে সালাম দিল। আল্লাহর ওলি গড়ের মধ্যে ঢুকলেন, হযরত মীরা বেগ আল্লাহর ওলি যেই মাত্র খাটের মধ্যে বসলেন, তারা স্বামী স্ত্রী দুইজনে সন্তানটা মারা যাওয়ার পরে তো কান্না বন্ধ রাখতে পারে না। দুইটা মাসুম বাচ্চা, এই মাসুম বাচ্চার হারাইয়া মা বাবা সহ্য করতে পারে নাই, এক পর্যায়ে চোখের মধ্যে পানি জোর জোর করে ছেড়ে দিলেন। এই স্বামী স্ত্রী মুর্শিদ কেবলার সামনে অভিনয় কইরা বলতেছে, বিবি রে, আমার হুজুর কেবলা চলে যাওয়ার পরে ছেলের দাফন দাফন করব, লাশের কাফন দাফন করব, কিন্তু মুর্শিদ কেবলা যেন আমাদের কষ্টটা বুঝতে না পারে, কারণ তিনি যদি জানে আমাদের সন্তান মারা গেছে তাইলে তিনি খানা খাবে না। হায় হায় হায়, মুর্শিদের প্রেমে কেমন দেওয়ানা।
ওলির প্রেমে মুরিদে কেমন দেওয়ানা। এবার যেই মাত্র এই কথাটা বলছে রে বন্ধ, আল্লাহর ওলি হযরতে মীরা বেগ ঘরের মধ্যে ঢুকলেন, দুইকে খাটের মধ্যে বসলেন। তারা স্বামী স্ত্রী দুইজনে খাবার পরিবেশন করতেছেন, অন্তরে কান্না করে সন্তানের, কিন্তু ওলির সামনে তারা চেহারাটা দেখাইয়া দেখাইয়া হাসে, কিন্তু যদিও কান্না করে জানাইছে কি?
জানাইছে কি?
আরো জোরে বলেন, কে জানাইছে?
জানাইছে আমার আল্লাহ জানাইছে।
আমার আল্লাহ জানাইছেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ বলেন
আমার আল্লাহ হইল সর্বশক্তিমান।
আমার আল্লাহ হইল আল্লাহ জানায় দিয়েছেন, আমার
আল্লাহ জানায় দিয়েছেন। এ বন্ধুরে আমার, আল্লাহর ওলি হযরতে মীরা বেগ খাবারের টেবিলের মধ্যে বৈশা কয়, এ রহমাত আলী, আমি তোমারে ডাকলাম, তোমার বিবি কয় হুজুর আছে, তোমার একটা মাসুম বাচ্চা আছে, ওই 2 বছরের মাসুম, 3-4 বছরের মাসুম বাচ্চাটা কোথায়?
আমি তোমারে ডাকলাম, হুজুর আছে, তোমার একটা মাসুম বাচ্চা আছে, ওই 2 বছরের মাসুম 3-4 বছরের মাসুম কোথায়?
হঠাৎ করে মুর্শিদের সামনে মিথ্যা কথা বলতে দেয়া কয়, হুজুর ছেলেটা মাঠে খেলতে গেছে, কিছুক্ষণ পরে ঘরের মধ্যে আসবে।
মুর্শিদের সামনে মিথ্যা কথা বলতে দেয়া কয়, হুজুর ছেলেটা মাঠে খেলতে গেছে,
আল্লাহর ওলি কয়, তোমার ছেলে ছাড়া আমি একটা লোকমা পর্যন্ত দেব না।
তোমার ছেলে ছাড়া আমি একটা লোকমা পর্যন্ত দেব না।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। জ্বালাই জ্বালাই অন্তর জ্বলে রে, বাঁচে না পরাণে মুর্শিদ রে, আর কত পোড়াইয়া মারবা আমারে। আশরাফুজ্জামান শাহ আল কত জালাইয়া মারবা আমারে। আল্লাহর ওলি এই মাসুম বাচ্চার কথা যেই মাত্র বললেন, স্বামী স্ত্রীর দিকে তাকায়, স্ত্রী স্বামীর দিকে তাকায়, সন্তানের কষ্ট তো সহ্য করতে পারে না। আল্লাহ নবী বললেন, দুনিয়ার মধ্যে ছোট একটা কেয়ামত আছে, ওই কেয়ামতটা কইল সন্তানের কাঁধের মধ্যে তার বাবার লাশ, আর বাবার কাঁধের মধ্যে সন্তানের লাশ। এটাও একটা বড় ধরনের একটা আলামতের মধ্যে, মানে কিয়ামতের মধ্যে ছোট একটা আলামত। আমি মানে কিয়ামতের মধ্যে মানে কষ্টের বড় একটা বোঝা। বাবা কত ধরনের বোঝা বাইল, কিন্তু সন্তান বাবার কাঁধের মধ্যে আছে, এই বোঝা কি সেই বোঝার মতো? কথা বলেন, এই বোঝা কি সেই বোঝার মতো?
বুঝার মতো
এটার মতো জ্বালা যন্ত্রণা, এটার মতো কষ্ট, এটার মতো এত যন্ত্রণা আর নাই।
আর নাই।
সন্তানের দুঃখে যেই মাত্র স্বামী স্ত্রীর মধ্যে তাকায়, এক পর্যায়ে আল্লাহর ওলি তোমার ছেলে ছাড়া খাইতাম না।
সন্তানের দুঃখে যেই মাত্র স্বামী আল্লাহর খাইতাম না,
সুবহানাল্লাহ কইতেন না? তোমার ছেলে ছাড়া খাইতাম না।
তোমার ছেলে ছাড়া খাইতাম না।
আর মুরিদে কয় হুজুর খেলার জন্য গেছে, মানি না।
খেলার জন্য গেছে, মানি না।
প্রায় আধা ঘন্টা চলে গেল, 40 মিনিট চলে গেল।
ঘন্টা চলে গেল, 40 মিনিট চলে গেল।
হুজুর কয় তোমার ছেলে যত কন্যা আসবে আমি সন্ধ্যা হইলেও তোমার ছেলেরে লইয়া খানা খামো।
তোমার ছেলে যতক্ষণ না
জুড়ে জুড়ে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হযরতে মীরা বেগ রহমাতুল্লাহি আলাইহি যেই মাত্র আমার আল্লাহ ইলহামের মধ্যে জানাইছে, পাগলা তো জানে না, পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলা রে জিলাপি দিও না। ঠিক কিনা বলেন? কথা কয় না, ঠিক নেই? এক পর্যায়ে স্বামী স্ত্রী সিলিন্ডার করছে, হুজুর আপনি বারবার বলতেছেন আমার ছেলেটা তো মারা গেছে, আমার ছেলেটা তো মারা গেছে। আল্লাহর ওলি ডাইরেক্ট কয়, খাটের নিচ থেকে সন্তানটা বাহির কর। তার আশ্চর্য হয়ে গেল, সন্তান খাটের নিচে আছে, এটা হুজুর কেমনে জানে, এইটা কেমনে জানে? আল্লাহর ওলি আল্লাহর দরবারে সেজদায় পইরা কয়, আল্লাহ ও মায়াল আল্লাহ, দয়াল আল্লাহ, রহমান রহিম নামের খাতিরে, রহমাতুল লিল আলামিন নবীর খাতিরে এই মাসুম বাচ্চাটা মুরিদের সন্তানটার নেক হায়াত তুমি বাড়াইয়া দাও, তার রুহুটা তুমি ফিরাইয়া দাও। আমার আল্লাহ রহমাতুল লিল আলামিন নবীর উসিলা দিয়া যেই মাত্র আল্লাহর ওলি দোয়া করলেন, আমার আল্লাহ ডাক দিয়া বলে, মীরা বেগ যা যা যা, আমার বন্ধুর উসিলা দিয়া দোয়া করলি, আমি আল্লাহ এই সন্তানটার আবার তার রুহু তার মধ্যে ফিরাইয়া দিলাম। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এমন একজন মজনু আছে পাগল রব্বানা, সুবহানাল্লাহ। এমন একজন মজনু আছে পাগল রব্বানা, তোমরা কি তার নাম জানো গো, তোমরা কি তার নাম জানো গো, মুহাম্মদ রাসূলুল্লাহ। এমন একজন মজনু আছে পাগল শয়ন রব্বানা, এমন একজন মজনু আছে পাগল শয়ন রব্বানা। আউয়ালে আখিরে নবী জাহিরে বাতুনে নবী, সুবহানাল্লাহ বলেন না। আউয়ালে আখিরে নবী জাহিরে বাতুনে নবী, মা আমেনার নয়ন মনি, মা আমেনার নয়ন মনি, পিতা আব্দুল্লাহর দোলাল, তোমরা কি তার নাম জানো গো মুহাম্মদ রাসূলুল্লাহ, তোমরা কি তার নাম জানো গো মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার আল্লাহ ডাক দিয়া বলে, মীরা বেগ আমি আল্লাহ আমার বন্ধুর উসিলা দিয়া দোয়া করার কারণে রে এই মাসুম বাচ্চাটার নেক হায়াত দান করে দিলাম। আমার আল্লাহ যেই মাত্র জিন্দাটারে এই মরাটারে জিন্দা কইরা দিল, মাসুম বাচ্চাটা আল্লাহর ওলি তারে থাবা দিয়ে উঠলো, এই পাগলা উত্তর নিয়ে খানা খাইতাম। মাসুম বাচ্চাটা মারা গেছিল, এই মাসুম বাচ্চাটারে আল্লাহর ওলি আল্লাহ নবীর উসিলা দিয়া দোয়া করতে দেরি হইল, আমার আল্লাহ লেখায়া দান করে দিলেন। এই মাসুম বাচ্চা এমন ভাবে ওইটা মুর্শিদ কেবলারে জড়ায়া দইরা বলতেছে, হুজুর এতক্ষণ আমি কোথায় ছিলাম? মা বাবা আশ্চর্য হয়ে গেল, মারা গেছে সন্তান, আল্লাহর ওলির উসিলায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মরাটারে জিন্দা কইরা দিছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কাদরিয়া দরবার শরীফ, আহলে সুন্নাত ওয়াল জামাত, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা হাফেজ জাহিদুল ইসলাম ফারুকী সাহেব।
আল্লাহু আকবার, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। তারে মাটিও খাই না জমেও সই না নবীর পাগল যেই জনা। মারহাবা কর না ভাই, তো আবার রেজবি বাইরা তো আবার দব বাজায়া খুব গজল গায়, মারহাবা কইতেন না? একটা দব থাকতো তুলেন আবার বুঝাইতাম আজকে, মারহাবা কর না। তারে মাটিও খাই না জমেও সই না নবীর পাগল যেই জনা, তারে মাটিও খাই না জমেও সই না নবীর পাগল যেই জনা। শুনো রে বাংলাদেশি একটা কথা বলে যাই, কঠিন দিনে নবীজি বিহনে, কঠিন দিনে নবী বিহনে বান্ধবকে নাই। থাকো কামিল পীরের চরণে দিবে নবী দেখা তারে, কামিল পীরের চরণে দিবে তার দেখা তারে। মাটিও খাই না জমেও সই না নবীর পাগল যেই জনা, তারে মাটিও খাই না জমেও সই না নবীর আশেক যেই জনা। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে আওয়াজ দিয়ে বলুন না আল্লাহু আকবার। আর একটু মায়া সুরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। লোহা কাশে জমকার গো পড়লে পরিষ্কার হয় গোসলে মজলে গো, দিলের ময়লা দুধে দইলে পরিষ্কার তো হবে না, লোহা রে বানাইল কানসা সোনা। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। I Mohammad মদিনাওয়ালা, আই রে আমার বুকে আই। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। ডাকে রে তোর পাগলেরা, শান্তি দাও মোর কলে যায়। মোহাম্মদ মদিনাওয়ালা, আই রে আমার বুকে আই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ পরশ মনি গো লোহারে বা নাইল কানসা সোনা। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ পরশ মনি গো লোহারে বা নাইল কানসা সোনা। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ চরণ অমূল্য ধন, মুর্শিদ চরণ অমূল্য ধন, সময় তাকিতে চিনলাম না। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ পরশ মনি গো লোহারে বা নাইল কানসা সোনা। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। লোহা কাশে জঙ্কার গো পড়লে পরিষ্কার হয় গোসলে মজলে গো। দিলের ময়লা দুধে দইলে পরিষ্কার তো হবে না। লোহারে বা নাইল কানসা সোনা। মারহাবা আল্লাহ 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 গো আল্লাহ গো আল্লাহ গো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আরে মুর্শিদের দরবার ভক্তের কাবাঘর, ঠিক নেই? কথা কয় না, ঠিক নেই? আরে কাদেরিয়া দরবার তেরি কাবা ঘর জান্নাতের হাওয়া সেতাই বয়া যায়, বিশ্বাসে ভক্তি থাকিলে মুক্তি না জানে কারো ভাগ্যে হয়। এ মুসলমান বাবা ভাইয়েরা, দুইজন বাংলাদেশের স্টারের পরে আমার এই দেশে আমার বুড়া বানায় লাইছে আজকে। এরপরে যে এই মাঠে আমার পরে মানে আমি গুনাহগার মানুষ মাইক ধরছি, এটা তো বড় কপালের বাইক, ঠিক নেই?
বড় কপালের ভাই, ঠিক নেই?
ওনাদের পরে মাইক ধরার মতো কোনো ক্ষমতা আছে আমাদের মতন এই ট্যাবলেটের?
ওনাদের পরে মাইক ধরার মতো ট্যাবলেটের।
এরপরও আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি আপনারা যে আছেন, আলহামদুলিল্লাহ কইতেন না?
আদায় করি, আছেন
আরো জোরে কন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কি দরবার বাবারে বাবা, দুই গুরু বেলে খাইলাইছে, তে মানুষ কই?
বাবারে বাবা, মানুষ কই?
হ্যাঁ, এই জন্য আগে যে তিতা আগে মিডা দিয়া লাইছে, তিতাটা শেষে দিছে।
হ্যাঁ, এই জন্য তিতাটা শেষ, বিরিয়ানি আছে না?
বিরিয়ানি আছে না? আসেনি?
আসেনি?
মুসলমান বাবা ভাইয়েরা, গভীর মনোযোগ একটু আলোচনা। আর আপনারা যদি ভাল লাগে আপনারা বইয়েন, আর যদি ভালো না লাগে আপনারা এমনি দাঁড়াই থাকেন।
ভালো লাগে আপনারা বইয়ে, যদি ভালো না লাগে আপনারা এমনি দাঁড়াই থাকেন।
বলছিলাম একটু আওয়াজ দিয়া বলবেন, আমরা যে আজকের এই মাহফিলে আসলাম খুশি না বেজার?
আওয়াজ দিয়া বলবেন, আমরা যে মাহফিলে আসলাম
জোরে বলেন খুশি না বেজার? বিশেষ করে আমাদের এই বাংলার জমিনে যিনি একজন বড় ধরনের আশেক রাসূল, জিনার উপমা বাংলাদেশে দিলে চলবে না, যিনি আশেক রাসূলের মধ্যে এমন একজন আশেক রাসূল, নাতে রাসূল গাইতে গাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনারে মদিনায় স্থান দিয়ে দিছে।
বিশেষ করে আমাদের এই বাংলার জমিনে জিনার উপমা বাংলাদেশে দিলে চলবে না। রাসূলের মধ্যে এমন একজন আশিক রাসূল, রাসূল গাইতে গাইতে সুবহানাল্লাহ।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উনার নাম কি জানেন?
কি জানেন?
শেখ মনজুর আহমদ। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। উনার একটা নাতে রাসূল আমার বড় মানে পছন্দ, বড় পছন্দ।
সুবহানাল্লাহ। আমার বড়
আমি আজকে নতুনই গাইতেছি আজকের স্টেজে, আলহামদুলিল্লাহ।
নতুনই গাইতেছি আজকে আলহামদুলিল্লাহ।
আমার হুজুরে বলবো, হুজুর যেন চলে আসে, আমি আর ঘুম ধরে রাখতে পারতেছি না।
চলে আসা, আমি ঘুম ধরে রাখতে পারতেছি না, একাধারে প্রায় ধরেন 26 ঘন্টা আমি ঘুমাইতে পারছি না, 3-4 দিন মাহফিল, ঘুম হইতেছে না।
একাধারে প্রায় ধরেন 25-26 ঘন্টা আমি ঘুমাইতে পারছি না। এই একাধারে 3-4 দিন একাধারে মাহফিল, দ্বিতীয়ত ঘুম হইতেছে না। তো আমরা যদি বাপের টিয়া থাকতো তাহলে না বলে একটা গাড়ি নিয়ে চলতাম।
একটা গাড়ি নিয়ে চলতাম, কোনো সময় ভাড়া গাড়ি, কোনো সময় ট্রেনে চলতে হয়, ফ্লাইটে যেতে হয়, মানে এত বড় বড় ফ্যামিলির ঘরের সন্তান না, এই যে দিনের খেদমত, মহব্বত করে টাইমে টাইমে পৌঁছাইতে হয়।
কোনো সময় ভাড়া গাড়ি, কোনো সময় এই ট্রেনে চলতে হয়, কোনো সময় আবার বিমানে ফ্লাইটে যেতে হয়। মানে এত বড় বড় ফ্যামিলির ঘরের সন্তান না, কিন্তু এই যে দিনের খেদমত, মানুষ যে মোহব্বত করে, তার জন্য টাইমে টাইমে পৌঁছাইতে হয়। পুরা বাংলাদেশে আমি অদম জাহিদুল ইসলাম ফারুকীরে আল্লাহর ওলিদের উসিলায় মা বাবার দোয়ার বরকতে নিতাছে, এটা খুশি না বেজার?
বাংলাদেশে আমি
আরো জোরে বলেন খুশি না বেজার? আগামীকালকে দুই জায়গায় টিপ আছে, আরো জোরে কন্যা মারহাবা।